আর আরেকটা চেষ্টা করবেন সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েলের সাথে সাথে air filter and oil filter, এটা তো মাস্ট বি। অনেকে ভাবে যে অয়েল ফিল্টার তো অনেক দিন চালানো যায়, সমস্যা নেই, দুই তিনবার দুইবার ড্রেন দেওয়ার পর একবার চেঞ্জ করলে। আমার কথা হচ্ছে আপনার যে অয়েল ফিল্টার সেটা যে পরিষ্কার করে আপনার অয়েলটাকে উপরে নিচ্ছে, তাহলে আমার মনে হয় আপনি যদি ওটাকে
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like the thing in my jeans.
সময় যখন একটা বিশ, আমি আছি হচ্ছে একটা ফুলের বাগানে অ্যান্ড দুই হাজার পঁচিশ সালে এসে পড়ছে। আজকে আমি আমার ব্ল্যাক বিস্টকে নিয়ে বের হয়েছি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এই দিনটা একটু ব্ল্যাক বিস্টকে নিয়ে ঘুরবো অ্যান্ড আপনাদের সাথে ভিডিও করবো, এই জন্য মূলত আজকে বের হওয়া। আপনারা সবাই কেমন আছেন, কী অবস্থা আছেন, কি খবর সবার, এটা আমাকে একটু জানাবেন। ব্ল্যাক বিস্ট ফুলটা তো অনেক সুন্দর। আজকে ব্ল্যাক বিস্টকে দিলাম একটা ফুল, এই ফুলটা তোমার জন্য, এই নাও, এটা তোমার জন্য আজকে, কারণ আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন ডে, নতুন দিনের জন্য তোমাকে নতুন ফুল। অ্যান্ড দুই হাজার পঁচিশ সাল যেহেতু আসছে, অ্যান্ড এই ফুলটাও সুন্দর। এটা কী ফুল ছিল আসলে? নতুন একটা বছর যেমন আমাদের নতুন জীবন একটা নতুন আলো আনে, তেমনটাই আমাদের নতুন জীবন একটা নতুন রঙিন সময় সৃষ্টি করে। এই যে বাইককে নিয়ে আমরা সারাটা দিন ঘুরি, আমরা প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা মোমেন্ট আমরা এই বাইকটাকে নিয়ে আমরা কিন্তু সেই মোমেন্টটাকে ঘুরি, এই টাইমটা স্পেন্ড করি। অ্যান্ড তাই আমি ব্ল্যাক বিস্টকে, আমার ব্ল্যাক বিস্টকে দিলাম হচ্ছে এই ফুলটা। ওকে নিয়ে যেহেতু আমি অনেক জায়গায় ঘুরি, ওকে নিয়ে মূলত আমার সময় স্পেন্ড করি, তো ওকে দেওয়াটা ভুল কিছু না, ওকে আমি দিতেই পারি। আসলে বাইক আমাদের একটা ইমোশন, প্রত্যেকটা মানুষের একটা ইমোশন, সেটা হোক ছোট বাইক অ্যান্ড বড় বাইক, অ্যান্ড সেটা কোনো ব্যাপার না, যে কোনো বাইকই হইতে পারে। আপনার ভালোবাসা হইতেই পারে বাইকের জন্য, একটা ইমোশন থাকতেই পারে। আর আমাদের একটু বাঙালিদের একটু ইমোশনটা একটু বেশি, তো আমরা প্রত্যেকটা জিনিসকে ভালোবেসে ফেলি, সো আমাদের জন্য বাইকটাও একটা ভালোবাসা, ওয়ান কাইন্ড অফ। তো আমরা এটাকে এর কারণে অনেক দেখা যায় নিজের জীবনের একটা মূল সময় ওদেরকে দিয়ে দিই, এই বাইকটাকে দিয়ে দিই, অ্যান্ড বাইকটাকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় রাইড করি। এর জন্যই আমাদের আসলে বাইকটাকেও একটু যত্ন রাখা উচিত। ফার্স্ট অফ অল বাইকের যে ম্যান্ডেটরি সেগুলো আগে করতে হবে, যেমন বাইকের ইঞ্জিন অয়েল অ্যান্ড ভিতরে মেকানিজমগুলো যাতে ফ্রেশ থাকে, এর জন্য যেসব জিনিস রেগুলার চেঞ্জ করতে হয় এগুলো টাইম মতো চেঞ্জ করে নেবেন। কারণ আপনি এটা চালাচ্ছেন, একটা বাহন আপনি ঘুরতেছেন, সেটা যদি আপনি যত্ন করে না ঠিক রাখেন তাহলে ওকে দিয়ে আপনি স্যাটিসফাই হতে পারবেন না। দুই দিন পরে আপনার ওর প্রতি একটা অনীহা এসে পড়বে, ওকে পছন্দ হবে না, তখন আপনার নতুন কোনো বাইক নিতে মন চাবে, মনে হবে যে এটা খারাপ, বাট খারাপ না, খারাপটা আপনি করছেন। আমি আরও ভিডিও বানিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন আমি ব্ল্যাক বিস্টকে কীভাবে কীভাবে মেনটেন করি অ্যান্ড বাইকের কোন কাজটা করলে বাইক ফ্রেশ থাকে, বাইক ভালো থাকে, এই টোটাল বিষয়ে আমি অলরেডি অনেক ভিডিও বানিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন, না চাইলেও সমস্যা নেই। আমি একটু শর্টলি যদি বলি আপনাদের, বাইকের ইঞ্জিন অয়েলটা আপনারা ম্যান্ডেটরি চেষ্টা করবেন যেখান থেকেই ভরেন, আপনারা চেষ্টা করবেন চেঞ্জ করেন যেখান থেকে। অথেন্টিক ইঞ্জিন অয়েলটা আপনারা সবসময় ইনস্টল করার, সবসময় সবসময় প্রত্যেকটা সময় অথেন্টিক ইঞ্জিন অয়েল ছাড়া আপনার উপায় কিন্তু নাই। আর আরেকটা চেষ্টা করবেন সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েলের সাথে সাথে air filter and oil filter, এটা তো মাস্ট বি। অনেকে ভাবে যে অয়েল ফিল্টার তো অনেকদিন চালানো যায়, সমস্যা নেই, দুইবার দুইবার ড্রেন দেওয়ার পর একবার চেঞ্জ করলে। আমার কথা হচ্ছে আপনার যে অয়েল ফিল্টার সেটা যে পরিষ্কার করে আপনার অয়েলটাকে উপরে নিচ্ছে, তাহলে আমার মনে হয় আপনি যদি ওইটাকে চেঞ্জ করেন আপনার জন্য খারাপ কিছু না। পঞ্চাশ একশো টাকা দিয়ে চেঞ্জ করলে আপনার বাইকটা যদি ফ্রেশ থাকে আপনার তো খারাপ কিছু হচ্ছে না। আসলে বাইকটা হচ্ছে মানুষের যেমন একটা রোগ হইলে, মানুষ যেমন একটা অসুস্থ হইলে মানুষ কিন্তু সেটা চিকিৎসা নিয়ে অ্যান্ড সেটা চিকিৎসা ওষুধ খেয়ে সে রিপেয়ার করে, বাট বাইকের ক্ষেত্রে আলাদা। বাইকটাকে আপনি চাইলে আপনি ফুল চেঞ্জ করে ফেলতে পারবেন, বাইকের সব চেঞ্জ করতে পারবেন। আপনি কি পারবেন না সেটা আমাকে বলেন। আমি বাইকের শুধু চেসিস বডিটা বাদে ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু আপনার পার্টস চেঞ্জ করে ফেলতে পারবেন, আপনার কোনো কিছু সমস্যা হবে না, সব বিল্ড করতে পারবেন আপনি, আপনি চাইলেই বিল্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট মানুষ কিন্তু চাইলে পারে না। এটা হচ্ছে আমাদের এই বাইকের জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ বাইকটাকে আমরা চাইলে নিজের মতো করে সাজিয়ে নিতে পারছি, বাইকটাকে সুন্দর একটা রূপ দিতে পারতেছি। কারণ বাইকটাকে যখনই আপনি একটা সমস্যা হলে আপনি সাথে সাথে চেঞ্জ করে ফেলতেছেন, এটা আপনার জন্য ভালো না, এটা অনেক ভালো একটা প্লাস পয়েন্ট আপনার। সো আমি মনে করি বাইকের জন্য এটা এটা ভালো দিক। অ্যান্ড আমাদের যারা আমরা মানুষ আছি তাদের জন্য এটা সম্ভব না যদিও, তাই আমরা চিকিৎসা নিয়ে এটাকে ঠিক করি। আজকে আমরা ফুলের মাঝখানে ঘুরতেছি, কারণ আজকে যেহেতু বছরের শেষ হয়েছে, সো আমাদের যেহেতু প্রথম এক দুই দিন তো আমাদের একটু উদযাপন করতেই হবে। উদযাপন বলতে আমাদের একটুখানি নিজেকে ফ্রেশনেসটা ফিরিয়ে আনতে হবে। সো আমি সময় দিচ্ছি আপনাদের সাথে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমি আপনাদের জন্য সময় দিচ্ছি অ্যান্ড আপনারা আমার জন্য থাকতে পারেন, আমার সাথে থাকতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন, আমাদের চ্যানেল থাকতে পারেন, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকতে পারেন। এখন ডিসিশন is yours. ভালো কথা, আমি শুনলাম দিয়াবাড়ির রাস্তাটা নাকি, দিয়াবাড়ি না সরি, ইস্টার্ন হাউজিংয়ের রাস্তাটা নাকি নতুন করে আবার হয়েছে। আমরা একটা কাজ করবো, আমরা বেরিবাদের এখান দিয়ে গিয়ে ওই ইস্টার্ন হাউজিংয়ের ওইখানটা উঠবো, দেখবো যে ওখানে রাস্তাটা কি আসলে হয়েছে কিনা। চলেন আমরা রাইডটা করতে থাকি। অ্যান্ড ফুল তুমি এখানে থাকো, তুমি উড়ে যেও না আবার। অনেকদিন পর বেরিবাদের রাস্তাটা উঠতেছি, এখানে মূলত কম আসা পড়ে, এখন দেখা যায় যে এখান দিয়ে আমরা বেশি একটা আসা পড়ে না, বেশিরভাগ ওই সাইডটা যাওয়া পড়ে, এখন দূরে দূরে যাওয়া বেশি পড়ে, আশেপাশে খুব কম, খুব খুবই কম, এই জন্য ঘোরাটারও বেশি এটা পড়তেছে না। এই হচ্ছে মূলত আর কি বিষয়। যাক, আজকে আর ভিডিওটা বড় করবো না, হোপ রাখতেছি আজকে আমার ওই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেল যদি নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem big like the ting in my jeans. I only rap.